সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল এস এর নিয়মিত সাপ্তাহিক আয়োজন মদিনা হোমস অগ্রগতির পথে। সঙ্গে আছি আমি মাহবুব আলম। অর্থ, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও রাজনীতি নিয়ে আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নানা সম্ভাবনার কথা, আমরা বলি নানা প্রতিকূলতার কথা। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় নির্বাচন সংকটে কি অন্তর্বর্তীকালীন সরকার। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বহুল তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে আছেন জনাব রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, এবং আমাদের সাথে আরও আছেন হেলাল উদ্দিন, ভাইস চেয়ারম্যান, জাতীয় পার্টি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আপনাদের দুজনকে স্বাগত। এবং সেই সাথে আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই দিবসকে কেন্দ্র করে সকল শহীদদের প্রতি এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি অনুষ্ঠানের মূল অংশে চলে যেতে চাই। রাশেদ ভাই, শুরুতে আপনার কাছে আসতে চাই। বিদ্যমান পরিস্থিতিতে অস্থিরতায় ভুগছে রাষ্ট্র, অনিশ্চয়তায় ভুগছে রাজনীতি এবং সংকটে ভুগছে সরকার, সেই সাথে ভুগছে নির্বাচন। তো এই যে পাঁচই আগস্টের পর পট পরিবর্তনের পর আমাদের ছাত্র আন্দোলনের যে সরকার, সেই সরকার কি আপনি মনে করেন শতবাধা বিপত্তি পেরিয়ে এই যে দিন শেষে একটা জাতিকে সত্যিকার অর্থে ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি এবং অফকোর্স ইনক্লুসিভ একটা ইলেকশন তারা দিতে সক্ষম হবে, আপনি মতামত কি?
ধন্যবাদ। চ্যানেল এসে এই প্রথম আমার টকশো। চ্যানেল এসের সকল দর্শকবৃন্দ সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আপনি যে প্রশ্ন করলেন যে সরকার একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারবে কিনা, আমার মনে হয় যে সরকার পারবে, তবে সদিচ্ছা দরকার। কিন্তু কথা হলো সেই সদিচ্ছার পথে সরকার আসলে কতটুকু অগ্রসর হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখছি যে সরকারের নানান সমালোচনা, উপদেষ্টা নিয়োগ, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ এবং সরকারের কর্মযজ্ঞ নিয়ে, একই সাথে সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তাদের যে রাজনৈতিক বক্তব্য, এই নানান কিছু নিয়ে নানান ধরনের সংকট কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। দেখেন, এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং যারা আওয়ামী লীগের হাইকমান্ড, সেই ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির, নানক, এনামুল হক, শামীম, বাহাউদ্দিন, নাসিম, হানিফ এবং হাসান মাহমুদ, আরাফাত গং, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি।
হুম
আমরা শুনেছিলাম যে সেনাবাহিনীর হেফাজতে ছয়শত ছাব্বিশ জন আশ্রয় নিয়েছে, তাদের তালিকা প্রকাশ করা হয়নি। তারা কি পালিয়ে গেছে নাকি দেশের মধ্যে আছে, কারা কারা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এখনো পর্যন্ত দায়িত্ব নিয়ে এই বিষয়ে কোনো মন্তব্য করে নাই, কোনো বক্তব্য দেননি, তালিকাও প্রকাশ করেননি। সেই জায়গা থেকে কিন্তু সন্দেহ রয়েছে যে সরকার কি আসলে আওয়ামী লীগকে রক্ষার চেষ্টা করছে। আমরা দেখেছি যে সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে বিএনপি চায় না, এই কারণে আমরাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই না এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারে। পরবর্তীতে বিএনপি তার অবস্থান ক্লিয়ার করেছে। বিএনপি বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে সরকার, এ বিষয়ে বিএনপির কোনো মন্তব্য নাই। দেখেন, আমরা বিভিন্ন আন্তর্জাতিক কমিউনিটির সাথে আমরা মিটিং করেছি, সাক্ষাৎ করেছি। তো বিশেষ করে এই ইউরোপীয় আন্তর্জাতিক কমিউনিটি এবং আমেরিকান আন্তর্জাতিক কমিউনিটি তারা মনে করে যে আসলে কোনো দলকে নিষিদ্ধ করা ঠিক না। কিন্তু আমার কথা হলো যে বাংলাদেশের জনগণ কি মনে করে সেটিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। কারণ আমরা দেখেছি এই যে দীর্ঘ আমাদের চোদ্দ পনেরো বছরের যে সংগ্রাম, এই সংগ্রামে বিদেশিরা শুধুমাত্র লিপ সার্ভিস দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আওয়ামী লীগের গণহত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করা, বিচার বিভাগকে ধ্বংস করা, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করা, আমরা বিদেশিদের কোনো ক্লিয়ার বক্তব্য, স্টেটমেন্ট আমরা পাইনি, কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। পদক্ষেপ কারা নিল? এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা। যখন তারা রাজপথে নামলো, রাজনৈতিক দলগুলো যখন প্রতিরোধ গড়ে তুললো এবং সমস্ত শক্তি, সমস্ত গোষ্ঠী যখন আওয়ামী লীগের বিরুদ্ধে গেল এবং তারা রাজপথে অবস্থান নিল, তখনই কিন্তু আওয়ামী লীগের পতন নিশ্চিত হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের যে পতন সেটি কোনো বৈদেশিক শক্তির বলে না, এই পতন হয়েছে সরাসরি বাংলাদেশের জনগণের প্রতিরোধের মুখে, বাংলাদেশের জনগণের শক্তিতে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের জনগণ যা চায় আপনাকে সেটাই করতে হবে। এবং একই সাথে দেখেন যে আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল, কিন্তু এই দল যে পনেরো বছর বা তিন মেয়াদে তারা ক্ষমতায় থাকলো এবং চব্বিশ সালের যে ইলেকশন, এই ইলেকশনে যারা সহযোগিতা করলো তারা কারা? তারা হলো জাতীয় পার্টি এবং চোদ্দ দল। সেই চোদ্দ দলের মধ্যে ইনু, রাশেদ খান মেনন, এদেরকেও মানুষ কিন্তু এই মুহূর্তে বয়কট করেছে। দেখেন, জাতীয় পার্টিকে প্রথম সংলাপে সরকার ডেকেছিল, ডাকার পরে আমরা কঠোর প্রতিবাদ জানিয়েছি, এমনকি ছাত্র আন্দোলনের নেতারা তারাও কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং বিভিন্ন দলের পক্ষ থেকে সরাসরি প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে যে জাতীয় পার্টিকে জনগণ জাতীয় বেঈমান পার্টি মনে করে, এই দলটিকে কোনোভাবেই সংলাপে ডাকা যাবে না। এবং একই সাথে যারা ওই রাশেদ খান মেননের পার্টি, ওয়ার্কার্স পার্টি বলেন বা আপনার ইনুর যে জাসদ, এদের ব্যাপারে কিন্তু একই ধরনের অবস্থান। অর্থাৎ সরকারকে এখন যেটি করতে হবে সেটি হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং একই সাথে চোদ্দ দলের অন্তর্ভুক্ত এই দলগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। তো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ
কিন্তু সরকার তো সংলাপে আটচল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে নিবন্ধিতের মধ্যে আঠারোটি দলকে তারা আহ্বান জানিয়েছে, তো বাকিগুলো আসলে ব্যাপারে যদি একটু বলেন। আমরা এখন সাম্যতার কথা বলছি, আমরা এখন ন্যায্যতার কথা বলছি, আমরা এখন যে চব্বিশের গণ আন্দোলনের যে স্পিরিট, চেতনা, সেটার কথা বলছি।
বাকিগুলো
সেই চেতনা থেকে তো অবশ্যই বৈষম্যহীন একটা রাষ্ট্র ব্যবস্থার দিকে ধাবিত হওয়া উচিত, কিন্তু সেখানে কি আমরা সেই কি বলবো যে টার্গেটেড বা লক্ষ্যবস্তুই পরিণত হচ্ছে না এই দলগুলো, বা বৈষম্যহীন বৈষম্যহীন কি হচ্ছে?
দেখেন, এই এই দলগুলো সুবিধাভোগী।
আচ্ছা
এরা এই আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছে। আওয়ামী লীগ যে স্বৈরাচারী কায়দায় ফেরাউনের স্টাইলে ক্ষমতায় ছিল, সেক্ষেত্রে এই দলগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বিশেষ করে জাতীয় পার্টি। আমি দেখেন, আমি কিন্তু চার আগস্ট আমার একজন সহযোদ্ধার মাধ্যমে জাতীয় পার্টির জি এম কাদের এবং চুন্নু সাহেবের কাছে বার্তা পাঠিয়েছিলাম। তো সেক্ষেত্রে আপনার চুন্নুর সাথে যোগাযোগ হয়।
আচ্ছা, আপনার কাছে এই বিষয়টি নিয়ে আসবো, আপনাকে ধন্যবাদ।
আমি শেষ করে দিই এক মিনিটে, এক মিনিটে শেষ করে দিই।
তার আগে না আসবো, এই বিষয় নিয়ে আসবো, আমি একটু হেলাল ভাইয়ের কাছে আসতে চাই। হেলাল ভাই, রাশেদ ভাই যেটা বলছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এটা বলা হয়েছে যে এর আগেও এই কণ্ঠ উচ্চারিত হয়েছে যে জাতীয় পার্টিকে জাতীয় বেইমান বলা হয়েছে। ইভেন দেখেন, আমরা রাশেদ ভাইয়ের কথা থেকে যেটা আমরা জানতে পারছি বা বোঝার চেষ্টা করছি যে অপরাধ যে করেছে এবং অপরাধ যে সহে তব কিনা তারে যেন তৃণ সমাধ হয়, কবির ভাষা যদি বলতে হয়। এবং ইসলামেও কিন্তু এটা আসছে, অপরাধকারী, অপরাধ সহ্যকারী এবং সাহায্যকারী সমান অপরাধী। তো এ বিষয়ে আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচককে, ধন্যবাদ চ্যানেল এস এর দর্শকবৃন্দকে। জাতীয় পার্টির ব্যাপারে এটা নতুন নয়, আমরা আমাদের এখন সয়ে গিয়েছে, সবসময় ট্যাগ লাগানো হয়েছে, স্বৈরাচার, দালাল, ব্রোকার, সব কিছুই। তারপরে জাতীয় পার্টি বহাল তবিয়তে আছে জনগণের সমর্থনে। জনগণ জনগণের সমর্থন না থাকলে কিন্তু একটি দল এত বছর টিকে থাকার কথা না, টিকে কিন্তু আছে। কারণ হোসাইন মোহাম্মদ এরশাদ নয় বছরের রাষ্ট্র ক্ষমতা থেকে উনি ইসলামকে রাষ্ট্রধর্ম করা শুরু থেকে, শুক্রবারকে ছুটি ঘোষণার শুরু থেকে, জাকাত তহবিল গঠন করা শুরু থেকে সকল ইসলামিক কাজগুলো তিনি আগে প্রাধান্য দিয়েছেন। এবং ওনার সময় একশো একাশি বার সংবিধান সংশোধন করে একশো একাশিটি আইন করা হয়েছিল। স্বাধীনতার পরে এই পর্যন্ত সংবিধান সংসদ সতেরো বার হয়েছে, সতেরো বারের মধ্যে পনেরোশো আঠাশটি আইন হয়েছে বিভিন্ন সময়।
তার মধ্যে মনে করেন যে আওয়ামী লীগের বিএনপির আমল হয়েছে চারশো চব্বিশটি, আওয়ামী লীগের আমলে হয়েছে নয়শো তেইশটি, আমাদের জাতীয় পার্টির সময় হয়েছে একশো একাশিটি আইন
সে তৎকালীন সময়।
তৎকালীন সময়। তৎকালীন সময় না, মানে আওয়ামী লীগের লাস্ট সময় পর্যন্ত সতেরো বার যে সংশোধন হয়েছে, সতেরো বারে পনেরোশো আঠাশটি আইন হয়েছে।
আচ্ছা
এর মধ্যে একশো একাশিটি আইন হোসাইন মোহাম্মদ এরশাদ করেছে রাষ্ট্রের প্রয়োজনে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। উনি ছয়টি বিভাগ, ছয়টি হাইকোর্টকে ছয়টি বিভাগে স্থানান্তর করেছে। আজকে যে নতুন বাংলাদেশের যে আওয়াজ উঠেছে, এই নতুন বাংলাদেশের আওয়াজ কিন্তু হোসাইন মোহাম্মদ এরশাদ তুলেছেন এবং তিনি বাংলাদেশকে একটি নতুন রাষ্ট্র হিসেবে গঠনের প্রক্রিয়া কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছেন নব্বই সাল নব্বই সালের আগ পর্যন্ত। আমি অনেক জায়গায় বলি যে before ninety after liberation all development credit goes to Hossain Mahmud Ershad. স্বাধীনতার পরে এবং নব্বইয়ের আগে এদেশে সবচেয়ে বেশি উন্নয়ন করেছেন হোসাইন মোহাম্মদ এরশাদ এবং সকল কৃতিত্বের দাবিদার তিনি। এবং তখন থেকে তিনি যখন উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ জাতির এই দুঃসময়ে সাত্তার সাহেব থেকে সাত্তার সাহেব ওনার কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন এবং তিনি বক্তব্য বলেছেন, সাত্তার সাহেব কিন্তু কখনো বলেননি যে আমার থেকে এরশাদ সাহেব ক্ষমতা জোর করে নিয়েছে। দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে তখন তিনি সেনাপ্রধান ছিলেন, তখন তিনি দেশের দায়িত্ব নিয়েছেন, জনগণের দায়িত্ব নিয়েছেন, তিনি তার সিনিয়র অফিসারদের সাথে আলোচনা সাপেক্ষে। এবং সেনাবাহিনীর কাজে হচ্ছে জনগণের বিপদগ্রস্ত জনগণের পাশে দাঁড়ানো।
হেলাল ভাই, সেই কথাগুলো তো নব্বই দশকে যখন আপনারা শাসন করেছেন, যখন আপনারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখনকার কথা বলছেন, কিন্তু রাশেদ ভাই যেটা বললো যে চব্বিশের যে ইলেকশন এবং চোদ্দোর যে পাঁচই জানুয়ারির যে ইলেকশন, যে সুজাতা সিং এসে যে এটাকে লগ্ন হস্তক্ষেপ করানোর মধ্য দিয়ে আপনাদেরকে তাদের ফাঁদে পা ফেলাতে বাধ্য করলেন, সে বিষয়গুলো যদি আপনি আলোকপাত করেন একটু।
বলছি আমি বলছি আমি বলছি ভাই যেটা বলছেন, হ্যাঁ এটা বলছি আমি, এটা আমি বলছি, জি জি এটা জি বলছি আমি, হ্যাঁ তো আমি আসছি। এখন ওনারা বলেন, অনেকেই বলেন, শুধু ওনাদের দোষ দিয়ে লাভ নেই, অনেকেই বলেন যে জাতীয় পার্টির কারণে আওয়ামী লীগ টিকেছে। জাতীয় পার্টি দুই হাজার আট সালে জোট করেছে, জোট রাজনীতি আমাদের দেশে আছে, এটা স্বীকৃত। জোট করে জাতীয় পার্টি বিএনপি আওয়ামী লীগের সাথে ছিল বা সংসদে ছিল, সেখানে প্রধান বিরোধী দল কে ছিল? বিএনপি ছিল। তাহলে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বিএনপির প্রধান বিরোধী দল ছিল। তারপরে আসেন দুই হাজার চোদ্দ সালের নির্বাচন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেননি, তখন তিনি মন্ত্রী ছিলেন কিন্তু তারপর তিনি কিন্তু নির্বাচনে চোদ্দ সালের নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। চোদ্দ সালে সুজাতা সেন কিভাবে জোর করে এরশাদ সাহেবকে বাধ্য করতে চেষ্টা করেছে, পারেনি।
হেলাল ভাই, আপনাকে ধন্যবাদ। আমাকে একটু বিরতিতে যেতে হচ্ছে, আবার আসবো আপনার কাছে। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে যেতে হচ্ছে একটি বিরতিতে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এসে আমি আবারও যাচ্ছি হেলাল ভাইয়ের কাছে। হেলাল ভাই, আপনি যেটা বলছিলেন,
তাহলে দুই হাজার চোদ্দ সালে হুসাইন মাহমুদ এরশাদকে কিভাবে জোর করে হাসপাতালে সিএমএইচ নিয়ে ভর্তি করা হয়েছে, এটা সারা দেশবাসী জেনেছিল।
কি হয়েছিল তখন একটু যদি বলতেন।
তখন সুজাতা সেন এসে ওনাকে জোর করেছে, থ্রেট করেছে, নির্বাচনে যেতে হবে। এটা উনি সবার কাছে, পুরো মানে দেশবাসীর কাছে উনি ব্যাখ্যা করেছেন। এবং আমরা তখন বাসা রাত দিন পাহারা দিতাম কখন ওনাকে অন্য কেউ এসে বাধ্য করতে যেন। উনি দুই দিন কিন্তু অনুপস্থিত ছিলেন জাতির সামনে, মানে লুকায়ে ছিলেন। তারপর উনি দুই দিন পরে বাসা আসলেন। আসার পরে সুজাতা সেন এসে ওনাকে থ্রেট করলেন। থ্রেট করার পরে উনি বলল যে না, আমি নির্বাচনে যাব না, আমার মৃত্যু হোক, আমি নির্বাচনে যাবই না। তারপর রাতে এসে র্যাব এসে, পুলিশ এসে, ডিবি গোয়েন্দা সংস্থা এসে ওনাকে তুলে নিয়ে গেল আমাদের সবার সামনে থেকে। আমরা ঠেকাতে চেষ্টা করলাম, পারলাম না তো, কারণ আইন প্রয়োগকারী সংস্থার সাথে আমরা তো আর মানে আইনের লোক আইনের কাজ করবে। তারা নিয়ে গেল, তারা নিয়ে গিয়ে সিএমএসি ভর্তি করালেন। তখন বেগম রওশন এরশাদ, আমাদের দুশো তিরাশি জনের মধ্যে আমাদের প্রায় একশো আটান্ন জন বা ছাপ্পান্ন জন এরকম আমরা সবাই উইথড্র করেছি। সেই নির্বাচনে আমিও অ্যাটেন্ড করেছি, নমিনেশন সাবমিট করেছিলাম দুই তারিখে। তিনি তিন তারিখ থেকে বলা শুরু করলেন হাসপাতালে থেকে ওয়ান টু ওয়ান ফোন করে বা মেসেজ দিচ্ছে, বার্তাবাহকের মাধ্যমে দিচ্ছে, কারণ সবার মানে কোনো না কোনো মাধ্যম দিয়ে আমাদেরকে বললো যে মনোনয়ন পেপার উইথড্র করা। আমরা মনোনয়ন পেপার উইথড্র করে ফেলছি। পরবর্তীতে বেগম রওশন এরশাদ কিছু নেতাকর্মীকে থ্রেট করে তাদেরকে নির্বাচনে রেখেছে সেই পঁয়ত্রিশটা আসনে। তারপরে এরশাদ সাহেবকে জোর করে আবার এরশাদ সাহেব উইথড্র করে ফেলছে, কিন্তু ঢাকা সত্তর থেকে নির্বাচন করেছে, নির্বাচন মনোনয়ন মনোনয়ন সাবমিট করেছিল। আমি, এরশাদ সাহেব এবং আমাদের প্রফেসর দেলোয়ার সাহেব একই দিনে মনোনয়ন উইথড্র করেছি। আমি ঢাকা দশ থেকে, এরশাদ সাহেব ঢাকা সতেরো থেকে, আমাদের প্রফেসর দেলোয়ার ঢাকা নয় থেকে প্রথম উইথড্র করেছি আমরা তিনজন। তো আমরা উইথড্র করে ফেললাম। এখন বেগম রওশন এরশাদ থ্রেট করে অন্যদেরকে বা যেভাবে কনভিন্স করে এই পঁয়ত্রিশ জনকে রেখে দিল। তাহলে এই পঁয়ত্রিশ জন সংসদ সদস্য হলো উইথ এরশাদ সাহেব সহ জোর করে।
যাক, তখন কিন্তু আলটিমেটলি আপনারা পার্টিসিপেট করেছেন ইলেকশনে, এবং
না না চোদ্দোতে পার্টিসিপেট করিনি আমরা। আমরা এরশাদ সাহেবের কথা সবাই উইথড্র করেছে, শুধু পঁয়ত্রিশ জন ব্যতীত। এই পঁয়ত্রিশ জন পরবর্তীতে এমপি হলেন, সংসদ হলো,
কিন্তু জাতীয় পার্টি ব্যানারই তো হয়েছে।
জাতীয় পার্টির ব্যানার নাঙ্গল দিয়ে। তারপরে গিয়ে চোদ্দ চলে গেল। এখন দেখেন চোদ্দোতে বিএনপি বিরোধিতা করেছে, কিন্তু তার পরবর্তীতে কিন্তু বিএনপি সকল উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছে, স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করেছে, সিটি সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছে কিন্তু বিএনপি। হ্যাঁ, তারপর আসেন দুই হাজার আঠারো সাল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সকল দল অংশগ্রহণ করেছে, আমরা অংশগ্রহণ করেছি।
আমরা অংশগ্রহণ করেছি। তাহলে বিএনপি সহ সকল দল অংশগ্রহণ করেছে, আমরা অংশগ্রহণ করেছি, জি এম কাদের সাহেব অংশগ্রহণ করেছে। আরেকটি কাহিনী দেখেন আপনি, দুই হাজার চোদ্দ সালের পর জি এম কাদের সাহেব নির্বাচন অ্যাটেন্ড তো করেননি, উনি নির্বাচনে নির্বাচন বয়কট করেছেন। বিগত পাঁচ বছর উনি অসহায় অবস্থায় ছিলেন, কেউ একটিবার ওনার খবর নেয়নি, আমাদের দলেরও অনেকে খবর নেয়নি। উনি আওয়ামী লীগ আওয়ামী লীগ বিরোধী হয়ে গেল। তাহলে দুই হাজার আঠারো সালে এসে নির্বাচনে আবার সকল দল অংশগ্রহণ করেছে, উনি করেছেন। সেই আঠারো সালে নির্বাচনে বিএনপি ছয় আসন বা সাত আসন পাইল এরকম।
না, বিতর্কিত বিতর্কিত ইলেকশনগুলোর কথা যদি বলি, দশম দশম জাতীয় নির্বাচন এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই দুটো খুব ইম্পর্টেন্ট ছিল
বলবে আমি না, আমি বলি এটা আমি বলতেছি, এটা আমি বলতেছি আপনাকে, হ্যাঁ এটা আমি বলতেছি, এটা আমি আপনাকে বলতেছি। তাহলে আঠারো সালের নির্বাচনও বিতর্কিত, ভাই একটু আগে বলছে আঠারো সালের নির্বাচনও বিতর্কিত। আচ্ছা, আঠারো সালের নির্বাচনে বিএনপি কিন্তু চার বছর সংসদে ছিলেন, চার বছর সাড়ে চার বছর সংসদে ছিলেন, তারপর তারা সংসদ থেকে পদত্যাগ করেছে।
ছিল।
স্বাধীনতার পরে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো বৈধ আইনগতভাবে, কিন্তু নৈতিকতার দিক দিয়ে সবগুলো বৈধতা পায়নি।
আচ্ছা, আপনার কাছে আসবো, তা একটা প্রশ্ন আপনার কাছে রেখে যেতে চাই, সেটা হচ্ছে আপনারা যেভাবে তৎকালীন সময়ে যে স্ট্যান্ডের কথা বলছেন,
আরেক না, আপনি যেটা বললেন জাতীয় বেইমান, আমি এই ট্যাগের কথাটা শেষ করি।
যে
এখানে অনেকেই অনেক কথা বলে, তো জাতীয় বেইমান, স্বৈরাচার, এমন কোনো তকমা নেই বা ট্যাগ নেই যেটা জাতীয় পার্টির পেছনে লাগানো হয়নি। জাতীয় বেইমান যদি হতো তাহলে জনগণের সমর্থনে এই দলটি টিকে থাকার কথা না। একানব্বই সালে তো একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে, জাতীয় পার্টি এরশাদ সাহেব ক্ষমতা হস্তান্তর করার পর আমাদেরকে জ্বালা, আমাদের প্রার্থীদের ঘর বাড়ি জ্বালা পোড়া সবকিছু করে ফেলছে, প্রার্থী হতে দেয়নি অনেক জায়গায়, অনেক জায়গায় প্রচার প্রচারণা করতে পারেনি।
আপনাদের রাজনীতিক কৌশলগত কোনো ভুল ছিল কিনা,
অবশ্যই কৌশলগত ভুল আছে আমাদের, আমাদের কৌশলগত ভুলের কারণে তো অন্যরা ট্যাগ দিতে সুবিধা হয়
তাহলে কৌশলগত ভুলের কারণেই কি আপনারা জাতীয় বেইমানে পরিণত হয়েছেন কিনা, সেটা একটা প্রশ্ন কিন্তু।
না। জাতীয় বেইমানে পরিণত হয়নি, ওই ওই ল্যাঙ্গুয়েজ ইউজই করা যাবে না।
বা বা আপনারা বা আপনারা হেলাল ভাই আমাকে একটা প্রশ্ন করতে দেন। এই মুহূর্তে আপনাদের জাতীয় পার্টি থেকে বহুলভাবে উচ্চারিত হচ্ছে যে জাতীয় ঐক্য জাতীয় পার্টি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবে প্রতিষ্ঠা লাভ করবে না। ইভেন আপনাদের চেয়ারম্যান সাহেবও বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যের নামে দেশকে অনৈক্যের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আসলে এটা কোন শক্তির বলে আপনারা খুব কনফিডেন্টলি আপনারা বলছেন? আপনার কাছে এই প্রশ্নের জবাব নিব, তার আগে আমি রাশেদ ভাই আপনার কাছে আসতে চাই। রাশেদ ভাই, আসলে এই যে দেখেন আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র আঠারোটি দলকে নিয়ে সংলাপ করা হয়েছে জাতীয় ঐক্যের নামে। এখন আমাদের ছাত্র জনতার যে আন্দোলন, চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটার মূল স্পিরিট বা চেতনাটাই ছিল কিন্তু সাম্যতা, ন্যায্যতা বা বৈষম্যহীন সমাজ গঠন, বৈষম্যহীন রাষ্ট্র গঠন এবং সকলের সমন্বয়ে একটা জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। তো জাতীয় পার্টি বা আদার্স যে দলগুলো আছে শুধুমাত্র আঠারোটাকে আমন্ত্রণ করা হয়েছে, তাহলে বাকিগুলো ছাড়া কিভাবে জাতীয় ঐক্য এটা সম্ভব হবে? আপনি বিশ্লেষণ কি এখানে?
ধন্যবাদ। আমি যেটি বলছিলাম ওই সময় মনে হয় আমি খুব দুই তিন মিনিট সময় পেয়েছি, পুরোটা বলতে পারিনি, তো ওইটা শেষ করি। দেখেন আপনার, আমি চার আগস্ট আমার একজন সহযোদ্ধার মাধ্যমে জি এম কাদের এবং চুন্নু সাহেবকে ফোন করালাম।
হুম হুম
ওই সময় আমি তো বের হতে পারছি না এবং সরকার পরিবর্তন মোটামুটি হয়ে যাচ্ছে, সেটা সবাই বুঝতেছে যে সরকার আর টিকতে পারতেছে না, কারণ এত হত্যার পরে পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কেউ টিকতে পারে নাই, আর বাংলাদেশের মানুষ তো সবাই নেমে গেছে।
হুম হুম
তো তখন জি এম কাদেরের সাথে কন্ট্যাক্ট করা সম্ভবপর হয়নি, তবে চুন্নু সাহেবের সাথে কন্ট্যাক্ট করা গেছে।
আচ্ছা।
তিনি ওই সময় বললেন আমার সেই সহযোদ্ধাকে, আমি তার নামই বলি, রাতুল, তিনি অ্যাক্টিভিজম করেন, প্যাক নামক একটি সংগঠন তারা চালান, বিশেষ করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা বেশি প্রতিবাদ করেন এবং শেখ হাসিনার বিরুদ্ধেও অনেক অ্যাগ্রেসিভলি প্রতিবাদ করেছে।
হুম হুম
তো তিনি কথা বললেন, তখন বললেন ঠিক আছে আমরা দেখি, ভাবি, জানাবো, রাত দশটার মধ্যে সিদ্ধান্ত নিব। তখন তাকে বলা হয়েছিল যে আপনারা যদি পদত্যাগ করেন জাতীয় সংসদ থেকে তাহলে সরকারের পতনটা ত্বরান্বিত হয়। তখন তো কেউ জানে না যে আসলে পাঁচ আগস্ট সরকারের পতন হয়ে যাবে। তো তখন বললেন ঠিক আছে দেখি, মানে এক ধরনের ঘোরানো। তারা যদি সে সময় পদত্যাগ করতো তাহলে আজকে জাতীয় পার্টিকে সবাই প্রশংসা করত। দেখেন বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের যদি মূল নায়ক হয় শেখ হাসিনা, তাহলে খলনায়ক কিন্তু জি এম কাদের। আসলে কি বলবো ভাই, এই টকশোতে থাকবেন আমি জানতাম না। আমি সাধারণত আমার নীতিগত সিদ্ধান্ত যে জাতীয় পার্টির কারোর সাথে আসলে এই মুহূর্তে টকশোতে গিয়ে জাতীয় পার্টিকে স্বীকৃতি দেওয়া, আওয়ামী লীগের কারোর সাথে টকশোতে গিয়ে তাদেরকে স্বীকৃতি দেওয়া, এটি আমি করব না। তো এখন যেহেতু বসেই পড়েছি, ভদ্রতার খাতিরে আমি কথা বলছি। দেখেন এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সেখানে কিন্তু মিটিং হয়েছিল নির্বাচনের আগে, নির্বাচনে যাবে কি যাবে না।
হুম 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 হুম
সেখানে অধিকাংশ কর্মীরা সারা দেশ থেকে এসে তারা বলেছিল আমরা নির্বাচনে যাব না।
হুম হুম হুম
এর শতাংশ ছিল প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট জাতীয় পার্টির কর্মীরা বলেছে ইলেকশনে যাওয়া যাবে না শেখ হাসিনার অধীনে। আমি তাদেরকে স্যালুট জানাই, তাদের প্রতি আমার কোনো দোষারোপ নাই।
হুম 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 হুম
কিন্তু যারা পাঁচ শতাংশ যারা আপনার আওয়ামী লীগের উচ্ছিষ্ট খাওয়ার জন্য নির্বাচনে গিয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই আমাদের বক্তব্য দিতে হবে।
হুম হুম হুম
জাতীয় পার্টি জাতীয় বেঈমান পার্টিতে অবশ্যই পরিণত হয়েছে।
হুম
তারা জনগণের সাথে প্রহসন করে, বেঈমানি করে আজকে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছিল। আওয়ামী লীগের পতন হয়েছে, তার মানে কি জাতীয় পার্টির পতন হয়েছে? সংলাপে জাতীয় পার্টি ডাক পাচ্ছে না, তার মানে কি জাতীয় পার্টি আগামী নির্বাচনে যেতে পারবে না? স্পষ্ট কথা। সেই জায়গা থেকে যারা জাতীয় পার্টির নিরীহ এবং সাধারণ কর্মী রয়েছে তাদেরকে বলবো আপনাদের রাজনীতি করার অধিকার আছে, তবে জাতীয় পার্টির সাথে থেকে নিজেদেরকে জনগণের মাধ্যমে এই গালিগালাজ এগুলো শোনাবেন না,
রাইট। আচ্ছা, আপনার কথা আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। হেলাল ভাই, রাশেদ ভাই যেটা বললো, ওনার কথা মতে শেখ হাসিনা যদি নায়ক হয় তাহলে জি এম কাদের অবশ্যই খলনায়ক।
রাজি না।
একটা ইংরেজিতে কথা বলে বিহাইন্ড the project, প্রজেক্টের পিছন থেকে সহযোগিতা করা, সাহায্য প্রদান করা বা তাদের যে মেকানিজম সেটাকে এক্সিকিউশনের জন্য প্রবলভাবে চেষ্টা করা, সাহায্য করা। তো এই জায়গাগুলো থেকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
জাতীয় পার্টি যদি না থাকতো আওয়ামী লীগ নির্বাচন করত। বাষট্টি জন স্বতন্ত্র প্রার্থী ছিল কিন্তু, এবং সংসদে কিন্তু কোনো বিরোধী দল লাগে না।
সংবিধানেও কোনো বিরোধী দলের নাম নেই। জি এম কাদের সাহেব চব্বিশ তারিখে, চব্বিশের যে যখন নির্বাচনে যায় সতেরোই ডিসেম্বর, সতেরোই ডিসেম্বরও তিনি দুইটা চিঠি লিখেছেন যেন কেউ নির্বাচনে না যায়, এবং দুইটা চিঠি একটি দিয়েছিল আমাদের রংপুরের মেয়র সাহেবের কাছে যে যদি কোনোভাবে একটা আটকায় দেয় তুমি আরেকটা গিয়ে সাবমিট করে দেবা।
জন
তার মধ্যে ওনাকে
না হেলাল ভাই, আপনি যেটা বলছিলেন সংশোধন সংবিধান তো জনগণের ঊর্ধ্বে নয়, জনগণের চাওয়া পাওয়ার যে আকাঙ্ক্ষা, যে বহিঃপ্রকাশ, তারাই আলোকিত হবে সংবিধান।
একটু শেষ করে, এক মিনিট শেষ করে দিই না, সংবিধান তো জনগণের জন্য, সংবিধান জনগণের জন্য, সংবিধান তো পরিবর্তন করা কেন হয়েছে এতবার? জনগণের জন্যই পরিবর্তন করা হয়েছে, দেশের জন্য পরিবর্তন করা হয়েছে। আবার কিছু জায়গায় কিছু আইন করেছে, যারা ক্ষমতায় ছিল তাদের ক্ষমতা টিকে থাকার জন্য কিছু আইন করেছে। আমি ওইটা বলছি না। জি এম কাদের সাহেবকে যখন বনানী অফিসে নিয়ে আসলো, ওখান থেকে বের হওয়ার কার কোনো অবস্থা ছিল না। আমরা কিন্তু প্রত্যক্ষ সাক্ষী, একদম জীবন মরণ সমস্যা, হ্যাঁ, ওই অবস্থায় গিয়ে নির্বাচনে গিয়েছে। তো সুতরাং পলিটিক্সে যারা করি, পলিটিক্সে তো শেষ কথা নেই। শেখ হাসিনাও আমাদেরকে ছয় ভাগে বিভক্ত করেছে, বিএনপিও আমাদেরকে চার ভাগে বিভক্ত করেছে। এখন সবাই এসে শুধু আমাদেরকেই ধরে, গরিবের উপর সুন্দর হইলে যা হয়। জি এম কাদের সাহেব প্রথম এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন, প্রথম সংসদে দাঁড়িয়ে, এবং এক তারিখে পয়লা জুলাই এই বৈষম্যের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। লোটনকে পাঠাইছে উনি আহত ছাত্রদেরকে দেখার জন্য ঢাকা মেডিকেলে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময়ে আমাদের স্টুডিওতে এসে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। দেখা হবে আবারও আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।